বাইক তো বেজান চড়িছইন আপনারা, একবার এভেঞ্জার বাইক আপনারা চড়িয়া দেখবা। অন্য গাড়িত তো ফিটির বেদনা করে, ই গাড়িত ফিটির বেদনা করতো না। 2 নম্বর মাত সবচেয়ে বড় কথা অইলো, গাড়ির পিছর চাকাতে সামনের চাকা 2 ইঞ্চি উঁচা আছে। উঁচা থাকায় সবচেয়ে প্লাস পয়েন্ট অইলো গিয়া, আপনারা একদম কাঁচা রাস্তা বায় গাড়ি চালাইতে পারবা। এর শর্টকাট কইলেই আপনার বাইক বিক্রি অইতো, সব বয়সর মাইনষে ই বাইক চালাইতে পারবো। 18 বছর থাকি লইয়া 60 বছরর মাইনষেও ই বাইক চালাইতে পারবো, এভেঞ্জার বাইক। আপনারা যদি কেউ বাইক কেনার ইচ্ছা থাকে, তাহলে কিনতে পারবা। আর আমি দেখাই, আর ওই দেখইন, ও বাইক, ও নু বাম্পার একটা বাইক, ওই দেখইন। আর ইটা কিতা কইতাম, বাইক তো বেজান চড়িছইন আপনারা, একবার এভেঞ্জার বাইক আপনারা চড়িয়া দেখবা, ওই একদম নতুন, আবো দাগ, আবো কাগজর দাগ রইছে। ওই দেখইন কিলোমিটার দেখইন, মাত্র 982 কিলোমিটার দৌড়াইছে, ও একদম নতুন। তো মাত্র 3 মাস অইছে গাড়ি কিনার। আর আমার ভাইয়ে গাড়ি একটা বিক্রি করিলাইতা, গাড়িটা অইলো গিয়া আপনার হাইলাকান্দির গাড়ি। আর একদম মানে চকচকা সুন্দর গাড়ি, এর লাগি কই আমিও আপনারারে দেখাইলাই ভিডিওটা, আমারও সেম গাড়ি আছে। আর ওই দেখইন গাড়ির নম্বর, গাড়ির নম্বর, রেজিস্ট্রেশন সব কিছু আছে। তো আপনারা যদি গাড়ি কেনার ইচ্ছা থাকে, বাইক কেনার ইচ্ছা থাকে, তাহলে দেরি না করিয়া আজকেউ যোগাযোগ করিলাইবা। স্ক্রিনো দেওয়া নম্বর আছে, ও নম্বরে আপনারা যোগাযোগ করিলাইবা। আর বাইক তো বেজান আপনারা চড়িছইন, একবার এভেঞ্জার বাইক চড়িয়া দেখবা কীরকম লাগে। আমার তো খুব ভালা লাগে। মোটামুটি 24 ঘন্টা আপনারা যদি গাড়িত বওয়াত থাকইন, তাহলে শরীরও বেদনা করতো না, আর একদম লম্বা অইয়া চালাইতে পারবা। আমি দেখাই বইয়া। দেখছইন নি? বাম্পার সাউন্ড গাড়ির। আর এভেঞ্জার গাড়ি অইতো আপনারা যদি পিছেদি বইয়া পা লম্বা করি চালাইতে পারইন, বইতে পারইন, তো কত মজা। আর অন্য গাড়িত তো ফিটির বেদনা করে, ই গাড়িত ফিটির বেদনা করতো না। 2 নম্বর মাত সবচেয়ে বড় কথা অইলো, গাড়ির পিছর চাকাতে সামনের চাকা 2 ইঞ্চি উঁচা আছে, মানে সামনের যে মানে চাকা আছে, ও চাকায় 2 ইঞ্চি উঁচা। 2 ইঞ্চি উঁচা থাকায় সবচেয়ে প্লাস পয়েন্ট অইলো গিয়া, আপনারা একদম কাঁচা রাস্তা বায় গাড়ি চালাইতে পারবা। একদম কাঁচা, বড় বড় বল্টায় দি চালাইয়া গেলেও আপনারা শরীরে টের পাইতো না, মানে অটোমেটিক সহজ বা কত লম্বা আছে ওই দেখইন। আর পুরা আপনারা যে কোনো জায়গায় চালাইতে মাঝে নাম্বার দিয়া দিমু, আপনারা নাম্বারে যোগাযোগ করতে পারবা আমার ভাইর লগে। আমার এক ভাই তাইন বিক্রি করতা হাইলাকান্দিত বাড়ি। আর গাড়িটা সুন্দর আছে, গাড়ির নাম্বারও দিমু স্ক্রিনর মাঝে, আপনারা দাম তো সব ফোনর মাধ্যমে ফোন করিয়া জানতে পারবা। আর গাড়িটা মাত্র 3 মাস অইছে, মাত্র 982 কিলোমিটার রান করছে গাড়িয়ে, আর 3 মাস অইছে গাড়ির। তো মেইন কথা অইছে ভাইয়ে বেচিলেই দেখি তার লিগা।
আমার এখন পড়া যাইবার লাগি চান্স পাইছি।
হ্যাঁ, বাইরা?
বাইরে পড়া যাইবার।
ও, মেইন কথা অইছে, ভাইয়ে বাইরা মানে ডাক্তারি পড়াত যাইতা তাইন বাইরা, এর লাগিয়া মানে ইটা তো বহুত দিনর ব্যাপার আছে, তাইলে তাইন বিক্রি করিলাইতরা, মানে বহুত দিন থাকতে লাগবো গিয়া, যাইতা গিয়া। আর নাম্বারটা আমার দর্শকরে কইলাও একবার, স্ক্রিনর মাঝে নাম্বারটা কই দেও।
6003089210।
আবার কই দেও।
6003089210।
আর দর্শক কোন জায়গাত গিয়া দেখা করতা, বাড়ি কোন জায়গাত?
আপনার পড়ছে গিয়া লক্ষ্মীরবন্দ, লক্ষ্মীরবন্দ এরিয়া।
লক্ষ্মীরবন্দ এরিয়া।
লক্ষ্মীরবন্দ এরিয়া।
আর হাইলাকান্দির আশেপাশে হইলে আপনি আনিয়া দেখাইতে পারবেন গাড়ি, মানে 4-6 কিলোমিটারের ভিতরে হইলে আপনি আনিয়া দেখাইতে পারবা।
আনিয়া দেখানি যাইব, হ্যাঁ। ওইব ওইব, কন্ট্যাক্ট করলেও দেখানি যাইব আনিয়া, মানে বুঝাপড়ার মাধ্যমে কন্ট্যাক্ট করলে ডিসকাস করিয়া মানে দো পার্টির সুবিধা দিয়া দাম ফিক্স করা হইব।
আর বিক্রি করতে আর আপনার ফোন নাম্বার দিলে ফোনও যোগাযোগ করে কম বেশ করা হইব।
ফোনও যোগাযোগ করিয়া কম বেশ করা হইব।
আর গাড়ি ফাইন্যান্স আছে, ফাইন্যান্স নাই।
ফাইন্যান্স নাই।
আচ্ছা, মোট কথা হয়েছে এখন ফাইন্যান্স নাই, একদম ক্লিয়ার। আরে ঠিক আছে দর্শক বিন্দু, আমি আপনারা পুরা অ্যাড্রেস দিয়া দিলাম, ফোন নাম্বার দিয়া দিলে খুব তাড়াতাড়ি যোগাযোগ করি লইবা।
মানে আপনারা দিলে।
আমার ভাই ডাক্তারি ফোড়াত বাইরে যাইতা, তাহলে এই গাড়ি বিক্রি করিয়া যাইতা গিয়া। আর দাম দর আপনারা ফোনের মাধ্যমে কম বেশ করবা। তা আজকে আর ওখানে বিদায় লইলি, আর অন্য আরো দিন দেখা হইব অন্য কোনো নতুন ভিডিও লইয়া। আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরবর্তী ভিডিও দেখার লেগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো করিয়া রাখুন। ধন্যবাদ।